মঞ্চে আজকের এই আয়োজকদের মধ্যেই একজন পার্থপ্রতিম সরকার, মাননীয় পার্থপ্রতিম সরকার মহাশয়। প্রস্তুত থাকবে প্রীতম মাইতি, সোমা মান্না, পূর্ণিমা মালিক। প্রস্তুত থাকবে তোমরা। পরবর্তী প্রীতম মাইতি, বাড়ি গৌরাঙ্গপুর, ষষ্ঠ শ্রেণীর ছাত্র। পুরস্কারটি তুলে দিচ্ছে হরিমোহন দত্ত মহাশয়। মাইতি, হরিমোহন দত্ত মহাশয় পুরস্কার পুস্তকটি তুলে।
ও খুঁজেই পায়নি, হাত রে হাতরেই যাচ্ছে।
হ্যাঁ, কি বই পেলি দেখি?
ও দাঁড়িয়ে থাক।
পরবর্তী তৃষা রায়, পঞ্চম শ্রেণীর ছাত্রী তৃষা রায়। পুস্তকটি তুলে দিচ্ছেন মালিয়াল মহাশয়। পরবর্তী পবিত্র পণ্ডিত, পঞ্চম শ্রেণীর ছাত্র পবিত্র পণ্ডিত। পুরস্কারটি চেতনার পক্ষ থেকে মাননীয় প্রতিষ্ঠাতা মাননীয় শিক্ষক অভিজিৎ মান্না মহাশয়।
কোথায় তুলবো? দাঁড়া, আমার বাবার ফোনটা নিয়ে আসি।
মহাশয়।
কটা বাজে দেখছি, আটটা।
রনি হয়ে গেছে কবিতা বলা।
পরবর্তী দেবাংশু মান্না, পঞ্চম শ্রেণীর ছাত্র দেবাংশু মান্না। প্রস্তুত থাকবে ঈশিতা শাসমল। পরবর্তী ঈশিতা শাসমলের হাতে পুস্তক তুলে দিচ্ছেন শ্রদ্ধেয় ইঞ্জিনিয়ার স্যার প্রশান্ত বসাক মহাশয়।
আমরা দুজন আলাদা আলাদা নেবো, ওইসব কাউকে দিয়ে দেবে না, দুজনের রিভার্স করে নেবো। ও কুইজ, আমি আমি কুইজ, ও সঞ্চিতা।
পরবর্তী সায়ন্তন সরকার, সায়ন্তন সরকারকে পুরস্কারটি তুলে দিচ্ছে
না, তোর দিদি এসছে।
প্রথমে বই তুলে দেওয়া হচ্ছে পঞ্চম শ্রেণীর ছাত্রী সঙ্গীতা মণ্ডলকে। পুস্তকটি তুলে দিচ্ছেন আজকের সভার মাননীয় সভাপতি মাননীয় হিমাংশু মুখার্জি মহাশয়।
না, তোর আগে কেউ আছে নিশ্চয়ই।
মঞ্চে উপবিষ্ট মাননীয় সভাপতি মহাশয়, শ্রদ্ধেয় বিশেষ অতিথি ও প্রধান অতিথি মহাশয় এবং এই অনুষ্ঠান সভায় উপস্থিত সমস্ত বয়োজ্যেষ্ঠ গুরুজনেদের আমার প্রণাম, শ্রদ্ধা, সমবয়সীদের অভিনন্দন এবং ছোটদের ভালোবাসা জানাই। আজকের এই বই বিতরণী সভা নিয়ে, এই বই বিতরণের উদ্দেশ্য নিয়ে অনেকেই অনেক কথা বললেন। আমাদের মাননীয় শিক্ষক অভিজিৎ বাবু, আমাদের স্যার মাননীয় অভিজিৎ মান্না মহাশয়, যিনি
প্রশ্ন, প্রশ্নের মাধ্যমে সহযোগিতা পায়, তথা তারা এই যে তাদের মধ্যে যে ভয় ভীতি সেটা অনেকটাই দূরে সরে যায়। তাই আমি বর্তমান ছাত্রছাত্রীদের কাছে আমার একটি বার্তা, তোমরা মোবাইল থেকে দূরে সরে এসে বইয়ের প্রতি তোমরা আসক্ত হও এবং শুধুমাত্র পড়াশোনা করে একটি প্রকৃত পরিবেশ থেকে মুক্ত করি। কিন্তু আমরা তো এইভাবে বিভিন্ন এলাকাতে আমরা এই কাজটা করতে পারবো না। তাই মানুষের কাছে আমাদের বার্তাটা ছড়িয়ে দেওয়া যে পার্থেনিয়াম যে ক্ষতিকারক, সেই ক্ষতিকারক দিকটা আপনারা বুঝুন এবং পৃথিবী থেকে পার্থেনিয়াম মুক্ত করুন। আজকের যে অনুষ্ঠান বই বিতরণ, এই রঘুনাথপুর এখন মোবাইলের প্রতি আসক্তি হয়ে পড়েছে। মোবাইলে এতটাই আসক্তি হয়ে পড়েছি যে বই বই বিমুখ হয়ে পড়েছি। তাই এই রঘুনাথপুর রবীন্দ্র জয়ন্তী কমিটি তাদের যে সুচিন্তক যে চিন্তাধারা আমাদের মধ্যে সেটা বাস্তবায়িত করেছে। এই যে চিন্তাধারা, এই চিন্তাধারার জন্য আমি আবারও রবীন্দ্র জয়ন্তী কমিটিকে ধন্যবাদ জানাই। আপনারা আপনাদের এই আশীর্বাদ ধন্য হাত আমাদের মাথায় রাখুন।
আমাদের যেটা যুক্ত হয়েছে চেতনা বলে একটি স্বেচ্ছাসেবী সংস্থা, সেই সংস্থা আমাদেরকে সহযোগিতা করেছে, যেটা হচ্ছে কিনা তারা বই, রবীন্দ্রনাথ ঠাকুরের হোক যে কোনো বই, সেই বই আমাদেরকে দিয়েছেন এবং আমরা একান্ন জন ছেলেকে আমরা সেই বই দেব, যেটা ফাইভ টু টেন আমরা সবাইকে পড়ার জন্য বই আমরা দিচ্ছি।
আমরা সারা বছর যেভাবে বিভিন্ন কর্মসূচিতে নিয়োজিত হচ্ছি, আগামী দিনেও যাতে আরও বিভিন্ন কর্মসূচিতে নিজেদিকে নিয়োজিত করতে পারি সেই আশীর্বাদ করুন। আবারও রঘুনাথপুর রবীন্দ্র জয়ন্তী কমিটিকে এই সুন্দরতম দিনে আমাদেরকে সুযোগ দেওয়ার জন্য আন্তরিক
এইগুলো আমরা সেভাবে সিলেক্ট করেছি।
ওটা কি শুধু টেক্সট বই না আপনি সহায়িকা বই দিচ্ছেন?
ধন্যবাদ ও ভালোবাসা জানাই। ধন্যবাদ।
না, আমরা এখন যেটা বই দিচ্ছি গল্পের গল্পের বই দিচ্ছি, রবীন্দ্রনাথ সম্বন্ধে গল্পের বই বা বিভিন্ন
টেক্সট বই তো সরকার। আচ্ছা।
ধন্যবাদ,
রকম গল্পের বই আমরা দিচ্ছি এগুলো। মানে
ধন্যবাদ চেতনার সম্পাদক মহাশয়কে। এবার আমাদের আজকের বই বিতরণী অনুষ্ঠান শুরু হচ্ছে।
শুধু তাই না, এটা দেখুন আজকের দিনে যে মোবাইল আসক্তি বাচ্চাদের মধ্যে, সেই বাচ্চাদের মধ্যে মোবাইল আসক্তিকে কাটিয়ে তারা যদি বইয়ের পাতা দুটো একটা উল্টায় বা তারা যদি বইটা পড়ে, তাহলে কিন্তু তাদের এই আসক্তি থেকেও অনেকটা মুক্তি হবে।
এই অনুষ্ঠানটি পরিচালনা করছেন
এবং বই মানে বই পড়া মানে সবসময়তেই তার বড় একটা জ্ঞানের ভাণ্ডার তৈরি হয়।
ত্রিদীপ ত্রিদীপ চট্টরাজ। বই বিতরণ অনুষ্ঠানটি পরিচালনা করছেন ত্রিদীপ চট্টরাজ।
সেই উদ্দেশ্যকে সফল করার জন্যই আমরা আজকে এটা অনুষ্ঠানটা বা এই বই যে আমরা গিফট করছি, সেই আমরা এই আয়োজনটা করেছি।
আমরা তার মধ্যে আরও একটি আনন্দের সংবাদ যে আজকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন
এবং আমরা ধন্যবাদ দেবো চেতনা যে স্বেচ্ছাসেবী সংস্থা, যারা অনেক দূর থেকে আমাদের এই সহযোগিতার জন্য হাত বাড়িয়ে দিয়েছে।
বিশেষ সাংবাদিকগণ এবং শ্রদ্ধেয় শিক্ষক মহাশয় শ্রী হরিহর বাগিয়াল মহাশয়, বিশিষ্ট সাংবাদিকগণ, আজ বাংলা, আরামবাগ টাইমস এবং আরও সাংবাদিকরা আসছেন।
আমি অবশ্যই তাদেরকে ধন্যবাদ দেবো এবং আমি আশা করব এই চেতনা
সমস্ত মানুষদেরই সহযোগিতা পায় যারা আমাদের রিলেটিভ এবং যাদের সহযোগিতা স্বরূপ হাত এবং যাদের সামাজিক কর্তব্য তথা সমাজ সমাজে যাদের অবদান অপরিসীম।
আমরা আজকে আমরা এখানে যেটা করেছি, আমাদের গ্রাম রঘুনাথপুর গ্রাম, ছোট্ট একটি গ্রাম, সেখানে আমরা সবাই এই রবীন্দ্রনাথ ঠাকুরের যে জন্মদিন পঁচিশে বৈশাখ আমরা প্রতি বছর পালন করে আসি। আজও সেই জন্মদিন, তার রঘুনাথ রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন পালন করছি।
আর আর আমাদেরকে সহযোগিতা করে কারা?
আমাদের এই গ্রামের ছেলে বা গ্রামের আশপাশের।